আমরা কর্মবিরতি করেছি। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সমস্ত সরকারি অফিসের কর্মচারীরা কম্পিউটার পুরো ওয়ালপেপার দিয়ে দিয়েছেন কর্মবিরতি। সরকার দেখেছেন যে অফিসে অফিসে কর্মবিরতি হয়েছে। অনশন চালু হলো, লাগাতার চুয়াল্লিশ দিন অনশন। মুখ্যমন্ত্রীর আহ্বায়ক ভাস্কর ঘোষ জীবন বাজি রেখে প্রথম দফায় অনশন করলেন, সাড়া পড়ে গেল চারিদিকে। কর্মবিরতি সফল হলো এবং সেই সময় ধর্মঘটটা যেটা হলো সেটা হলো সর্বাত্মক। তবুও এই অগণতান্ত্রিক সরকার তার কর্মচারীদের কোনো দাবি মানতে রাজি নয়, আলোচনা বসাই তো দূরের কথা। তো সেখান থেকে আমরা যেটা আইডিয়া করেছি যে এই সরকার পুরোপুরি মালিক পক্ষের সরকার, সে মালিক পক্ষের কাছে মুচলেখা দিয়ে এসেছে ভাতা বৃদ্ধির দিকে যাব না। দেখুন তার হাল কি হয়। আজ পর্যন্ত পশ্চিমবঙ্গে নতুন করে কোনো শিল্প আসেনি, আর সরকারি ক্ষেত্রে যেগুলো রয়েছে সে বিভাগগুলো আস্তে আস্তে কমছে, সঙ্গে সঙ্গে কমছে তাদের কর্মচারীদের স্থায়ী পদের সংখ্যা। সমাজের বিচক্ষণ যারা আছেন এই জিনিসগুলো লক্ষ্য করে প্রতিবাদের রাস্তায় নামতে পারতেন, কিন্তু তারা নামলেন না। অর্থাৎ তারাও যেন মালিক পক্ষের হয়েই কথা বলতে চাইছেন, কিন্তু কোনো না কোনো জায়গা থেকে তো প্রতিবাদটা করতেই হয়। সেই প্রতিবাদের জায়গাটা আমরা সংগ্রামী যৌথ মঞ্চের নামে নাম প্রতিষ্ঠা করে প্রতিবাদের জায়গায় নামলাম। আজকে এক বছর এক মাস দশ দিন টানা লড়াইটা চলছে। সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য দ্বিতীয় দফার অনশনে রয়েছেন শুভঙ্কর বন্দ্যোপাধ্যায়, সরকারি কর্মী, আজ টানা সাতচল্লিশ দিন অনশনে। প্রথম দফার অনশন নিয়ে প্রচুর প্রশ্ন উঠেছিল, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু যারা প্রশ্ন করেন তারা মঞ্চে আসেন না, ডাইরেক্ট লোকের সাথে কথাও বলেন না, দূর থেকে বিভ্রান্তি সৃষ্টি করার লক্ষ্যে প্রশ্ন তোলা। আজ তো সাতচল্লিশ দিন, আজকেও নিশ্চয় কোনো বিরূপ প্রতিক্রিয়া আসা যাবে যে এখনো অনশনটা চলছে কি করে। আসুন মঞ্চে আসুন, দেখুন সিসিটিভি লাগানো রয়েছে, মঞ্চ খোলা রয়েছে, দিন রাত আপনাদের আগমনের জন্য রাস্তা খোলা আছে। আন্দোলনটা আন্দোলনের মতো করেই চলছে, কিন্তু এই আন্দোলনে যে সাড়াটা কর্মচারীদের পক্ষ থেকে আসার কথা ছিল সেই সাড়া কই, কোথায় আটকাচ্ছে? আমরা আপনাদের কথা শুনে এই মঞ্চ ছেড়ে জেলায় জেলায় প্রতি প্রান্তেও গিয়েছি, যেখানে দুরন্ত প্রান্তে স্কুল আছে, কলেজ আছে, হাসপাতাল রয়েছে, সেখানে গিয়ে তো আমরা কথা বলে যেটা জেনেছি যে আপনারা তো আমাদের সাথে রয়েছেন, তাহলে কর্মসূচির গুলোর হাল কেন?
আপনারা দেখুন, লড়াইটা যদি লড়াই লড়াই করার মতো করে লড়া যায়, আপনার দাবি কিন্তু প্রতিষ্ঠিত হবে, দাবি আদায় হবে। আজকে দেখুন, প্রধানমন্ত্রী কলকাতায় এসেছেন। গত দুদিন জাস্টিস গাঙ্গুলির জন্য মিডিয়া ব্যস্ত ছিল, কোন রকম দাবি দেওয়ার কথা তারা আনছেন না। আজকে প্রধানমন্ত্রীর জন্য ব্যস্ত, কোন মিডিয়াতে প্রধানমন্ত্রী বাদ দেওয়ার অন্য কোনো খবর নেই, মানে দেশ দুনিয়ার কোনো খবর হচ্ছে না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি অফিসগুলো অন্তত একবার ঘুরুন। আমি বলছি না ধর্মঘট পুরোপুরি সফল, কিন্তু গতকালে আমরা কিছু অফিসের চিত্র যা দেখে এসেছি, অনেকেই কন্টিনিউয়াস লিভে চলে গেছেন। এখন এইটা লিভে যাওয়াটা ধর্মঘট সফল করা কি বিফল করার যুক্তি আমার পরে দেওয়া যাবে, কিন্তু সেটা তাতে সাথ দিয়েছে। তো যখন মিডিয়া এই সকল খবর আনবে না, দূর দূরান্ত প্রান্ত থেকে আপনারা যে ধর্মঘটে সামিল হয়েছেন তার চিত্র কিন্তু আমাদেরকে তুলে ধরতে হবে। তো আমরা যখন প্রত্যন্ত প্রান্তরে গেছি, আপনারা বলেছেন আমাদের সাথে আছেন, এবং যে সাহায্যটুকু আপনাদের মাধ্যমে আমরা পাচ্ছি তার জন্য মঞ্চটা এখনো সচল রয়েছে। সেদিক থেকে বলতে পারি লড়াইটা কিন্তু বন্ধু এবার প্রত্যক্ষভাবে করা দরকার। দেখুন, আজকে সকালে মুখ্যমন্ত্রী আইসিডিএস।